স্পিনার চিপ স্পিনার চিপ হচ্ছে যে আমরা লেখাকে স্পিন করা, মানে একটা আর্টিকেলকে অনেক অনেকভাবে রিরাইট করা। তো ওটা দিয়ে আমরা আর্টিকেলকে রিরাইট করার জন্য যে সফটওয়্যারটা আমরা ইউজ করি সেটা হচ্ছে স্পিনার চিপ। তো স্পিনার চিপটা একটু ডিফারেন্ট, মানে এটা ডাউনলোড করা, এটা ইনস্টল করা এবং এটা ইউজ করা একটু ডিফারেন্ট। তো সে কারণে আমি বিষয়টা প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। তো আসুন আমরা প্রথমেই জেনে নিই এটা আমরা ডাউনলোড কীভাবে করব। ডাউনলোড করার জন্য আপনি প্রথমে যাবেন, আমরা গুগলে সার্চ করব free download স্পিনার চিপ, search করবেন। সার্চ করে যে কোনো এক জায়গা থেকে আপনি ডাউনলোড মানে করে নিতে পারেন। সাপোজ আমি এখানে ক্লিক করছি। আমি তার আগে একটা জিনিস আপনাদেরকে দেখাই। দেখুন, যখন আমি ফ্রি ডাউনলোড স্পিনার চিপ দিলাম তখন দেখুন একটা হচ্ছে সফটপিডিয়া আর আরেকটা হচ্ছে সিনেট। তো অ্যাকচুয়ালি সিনেটের সফটওয়্যারগুলো ভালো, মানে সিনেটের থেকে খুব সহজেই ডাউনলোড করা যায়। তো সেই জন্য আমি সিনেট সিলেক্ট করলাম। আপনারা এটা সিলেক্ট করতে পারেন, মানে ফ্রি ডাউনলোড স্পিনার চিপ দিয়ে দেওয়ার পরে এই যে স্পিনার চিপ এখানে। এখন আমরা ক্লিক করব জাস্ট ডাউনলোড now, click করলাম। এখন একটা ফাইল আসবে ডাউনলোড হওয়ার জন্য। এটা আসলো, আমি ক্লিক করলাম সেভ ফাইল, এটা সাথে সাথে ডাউনলোড হয়ে গেল। এরপর আমরা জাস্ট এখানে ডাবল ক্লিক করব, এরপরে রান, মানে আমরা ডাউনলোড করেছি, এখন আমরা ইনস্টল করছি। তাহলে ডাবল ক্লিক করে এটা চালু করলাম, দেন রান, দেন ইয়েস, এরপর নেক্সট স্টেপ, এখানে I accept, then next step. Actually আপনারা এখানে অ্যাকসেপ্ট ক্লিক করবেন না, এটা অন্য আরেকটা বিষয়। এখানে আপনারা ক্লিক করবেন I don't accept, click করার পর নেক্সট। আমাদের সফটওয়্যারটা ডাউনলোড হচ্ছে।
এটা ডাউনলোড হয়ে গেল। Thank you, your download is complete. Then the software has been opened, download successfully. Clicking open will show the file you have just download in Windows Explorer. যাই হোক, আমরা এটা ওপেন আপাতত না করি। আচ্ছা, আমরা ওপেন করি। ওকে, তাহলে দেখুন আমাদের ডাউনলোড ফোল্ডারে অটোমেটিকলি চলে আসবে। এই যে এই যে স্পিনার চিপ, এটা ডাউনলোড হয়ে গেল, এই যেখানে এটা চলে আসছে। তো অ্যাকচুয়ালি অন্যান্য সফটওয়্যারগুলো ডাউনলোড হওয়ার পরে, ইনস্টল হওয়ার পরে একটা আইকন চলে আসে আমাদের ডেস্কটপে, বাট এই ক্ষেত্রে সেই আইকনটা আসবে না। এক্ষেত্রে মানে যেটা আসবে সেটা হচ্ছে জাস্ট একটা ফাইল এসছে। তো আমরা এই ফাইলটাকে এই ফাইলটাকে কী করব? তো দেখুন এই ফাইলটা কোথায়, এই ফাইলটা আমাদেরকে সিতে দেখাচ্ছে, কিন্তু এটা আসলে ডাউনলোডস ফোল্ডারে, কারণ ডাউনলোডস তো সির আন্ডারে। দেখুন দেখুন এই যে আপনার ডাউনলোড ফোল্ডারে চলে এসেছে স্পিনার চিপ। এখন আপনি এটা কি করবেন, এটা এক্সট্র্যাক্ট করতে হবে, মানে এটা কম্প্রেস অবস্থায় আছে, সেটাকে আনকম্প্রেস করতে হবে। কীভাবে? রাইট বাটনে click, just extract all, click করলাম, এক্সট্র্যাক্ট। দেখুন এটা এক্সট্র্যাক্ট হয়ে গেল এবং এক্সট্র্যাক্ট হয়ে সে ফাইলটা আনকম্প্রেস অবস্থায় চলে আসলো। মানে এটাকে মানে চেন লাগানো অবস্থায় ছিল, এখন চেন খোলা। ওই আপনার আগের যে ফাইলটা কম্প্রেস ফাইলটা সেটাও থাকবে, প্লাস নতুন এই ফাইলটা তৈরি হলো। ওকে, তো এখন আমরা ফাইলটা খুলব। আপনি প্রতিবারই সফটওয়্যারটা খোলার সময় এখানে ডাবল ক্লিক করেই খুলবেন, কারণ সফট ডেস্কটপে কোনো আইকন পাবেন না। প্রতিবারেই আপনার এখান থেকে এসে এসে অথবা এই ফোল্ডারটা আপনি ডেস্কটপে নিয়ে যেতে পারেন। সাপোজ আমি এই ফোল্ডারটা এখান থেকে ডেস্কটপে নিয়ে যাচ্ছি। তো দেখুন আমরা প্রতিবার খোলার সময় এখানে ক্লিক করলাম, এই যেখানে স্পিনার চিপ, এই যে বনমানুষের একটা একটা আইকন, রেড ইন্ডিয়ানদের একটা আইকন, দেখুন এখানে আমি ডাবল ক্লিক করব। এটা হচ্ছে সফটওয়্যার খোলার পথ, ডাবল ক্লিক। এখন দেখুন আমরা ক্লিক করব start program with with my register free. এই অপশন অটোমেটিক এখানে সিলেক্ট করা থাকে, start program with my register free, আমরা জাস্ট ওকে করব। এখন আমরা আমাদের নাম এবং ইমেল অ্যাড্রেস লিখে দেব।
নাম এবং ইমেল অ্যাড্রেস লিখে just click on log in. I am sorry, at first হবে রেজিস্টার ইমেল। দেখুন এখানে ক্লিক করছি রেজিস্টার ইমেল, এটা প্রথমবারের জন্য। পরবর্তীবার আপনি যেটা করবেন যে জাস্ট নাম এবং মেল লিখে আপনি জাস্ট লগ ইনে ক্লিক করবেন, তাহলে হয়ে যাবে। আমি এখন প্রথম আমার মেলটাকে রেজিস্টার করে নিচ্ছি। তাহলে নাম এবং your email লিখে জাস্ট রেজিস্টার ইমেল। দেখুন কি আসলো, your information has been sent to server, you will receive an activation mail soon. Okay, তো আমরা আমাদের মেলটা খুলে দেখি যে কোনো অ্যাক্টিভেশন মেল এসছে কিনা। মেল করলাম, হ্যাঁ না এখনও আসেনি। দেখুন এসছে, এই যে স্পিনার চিপ থেকে আমরা এই মেলটা খুলব। মেলটা খুলে আমরা এই লিঙ্কে ক্লিক করব। লিঙ্কটা ক্লিক করার সাথে সাথেই আমাদের মেলটা, হ্যাঁ, your email is validate successfully, কাজ শেষ। ওকে, দেন লগ ইন। দেখুন আমরা রেজিস্টার করলে প্রথমবার আমরা রেজিস্টার করলাম, পরবর্তীবারে প্রত্যেকবার আমরা কি করব, মেল মানে নাম আর মেল অ্যাকাউন্ট লিখে জাস্ট লগ ইন, লগ ইনে ক্লিক করার সাথে সাথে আমরা ঢুকে যাব, মানে আমাদের সফটওয়্যার অন হয়ে যাবে। ক্লিক করলাম লগ ইন, আমাদের সফটওয়্যার খুলছে। দেখুন সফটওয়্যারটা খুললো, কিন্তু তার উপরে একটা উইন্ডো আসলো, load project, create new project, run program directly. আমরা ক্লিক করব এখানেই রান প্রোগ্রাম ডাইরেক্টলি, এটা এখানে সিলেক্ট করা থাকে, এই অবস্থায় আমরা ওকে করব। হ্যাঁ, এখন দেখুন এই অপশনটা লোড ডিফল্ট থ্রেশার্স ফাইল অথবা load other threshers file, create new empty. তো এখানে সিলেক্ট করা থাকে, এখানে সিলেক্ট থাকা অবস্থায় আমরা ওকে করব। মানে আমাদেরকে থ্রেশার লোড করতে হবে, মানে স্পিনার চিপ যেটা দিয়ে কাজ করবে তা সে অনেক বড় একটা থ্রেশার ইউজ করে, মানে একটা ডিকশনারি ইউজ করে, শব্দ ভাণ্ডার। তো সেই শব্দ ভাণ্ডারটা আমাদেরকে লোড করতে হবে, আদারওয়াইজ আপনার স্পিনার চিপ কাজ করবে না। তো লোড ডিফল্ট থ্রেশার্স এখানে অপশনটা রেখে জাস্ট ওকে। এই যে আমাদের থ্রেশারটা লোড হচ্ছে। এরপর একটা অপশন আসলো, এটা আপনার আপাতত ক্লোজ করে দিলে হবে। হ্যাঁ, আমাদের সফটওয়্যার ওপেন হয়ে গেল। এটা হচ্ছে আমাদের সফটওয়্যারের মূল অংশটা, এটা হচ্ছে ইন্ট্রোডাকশন, সফটওয়্যার, আপডেট, লক, আরও অনেক কিছু আছে। তো আমরা ইউজ করার জন্য যাব কোথায়? সফটওয়্যারে। সফটওয়্যার ক্লিক করলাম।
হ্যাঁ, সফটওয়্যারটা আসলো। তো দেখুন এখানে আপনি যেটা যেইটাই লিখবেন, যে সেন্টেন্সটা লিখবেন সেই সেন্টেন্সটা অনেক অনেকভাবে মানে ট্রান্সফার হয়ে যাবে। তো আমি দেখাচ্ছি যে কীভাবে স্পিন করবেন। আপনারা তো অনেক বড় বড় আর্টিকেল অথবা অনেক বড় বড় প্যারাগ্রাফ এখানে স্পিন করবেন। আমি জাস্ট একটা লাইন স্পিন করে দেখাচ্ছি। আমি একটা লাইন লিখলাম, লেখার পরে জাস্ট অপারেশন, অপারেশন থেকে অপারেশন, অপারেশন থেকে আইডেন্টিফাই সিনোনিম, ওকে, সবগুলো সিনোনিম মানে সে ডিটেক্ট করে ফেললো যে আমি চাচ্ছি এই ওয়ার্ডগুলোর সিনোনিম চেঞ্জ করার জন্য। Okay, then just click on spin. Article amount আমি দিলাম একশোটা। Article auto spin frequency, auto spin frequency আমি দিলাম কয়টা, ধরুন চারবার করে সে চেঞ্জ করবে একটা ওয়ার্ডকে। এরপরে জাস্ট ক্লিক অন ওকে, এরপরে ওকে। বাট এখন সে এই সেন্টেন্সটা একশো রকম করে লিখবে। দেখুন একশোটা আর্টিকেল তৈরি হয়ে গেল। এই যে article one, article ten, article fourteen, এরপর আরও অনেক অনেকগুলো আছে। তো দেখুন সে কীভাবে স্পিন করলো। Just about every mother loves her baby, any mother loves her toddler, all mother loves her young child. তো দেখতে পাচ্ছেন। তো এই আর্টিকেলটা কপি করে আমরা যখন নিয়ে যাবো, জাস্ট আমরা এখান থেকে আর্টিকেলটা কপি করে অন্য যে কোনো জায়গায় আমরা নিয়ে যেতে পারবো। ওকে, তো এটা দেখলেন একভাবে কীভাবে স্পিন করব। আরেকটা দেখুন, আমি এটা ক্লোজ করছি। দেখুন আমি এই এই লেখাটা লিখলাম। তো দেখুন আমরা আরেকভাবে এটা করছি। তো মনে করেন আপনার অনেক বড় একটা লেখা, এখন আপনি সবগুলো সিনোনিম চেঞ্জ করতে চাচ্ছেন না, আপনি চাচ্ছেন ওই লেখাটার কিছু কিছু সিনোনিম চেঞ্জ করে দেওয়ার জন্য, কিছু কিছু ওয়ার্ডের সিনোনিম আপনি চেঞ্জ করে দেবেন। তাহলে সেটা কীভাবে করবেন? সাপোজ আপনি জাস্ট মাদার, এই মাদারের মানে এই লাইনের মধ্যে শুধুমাত্র মাদারের মানে সিনোনিমটা চেঞ্জ করবেন। আপনি দশ বার স্পিন করাতে চাচ্ছেন এবং দশ বারেই এই জাস্ট মাদারের সিনোনিম চেঞ্জ হবে। তো দেখুন মাদারের কী কী সিনোনিম আছে, আমরা জাস্ট মাদারটা সিলেক্ট করছি। দেখুন সিলেক্ট করার পরে এই যে নিচে ডান পাশে এখানে মূল শব্দটা, এই যে এখানে দেখুন যে মাদারের যতগুলো সিনোনিম আছে সবগুলো চলে আসলো। এখন মাদারের বদলে আপনি কী কী ইউজ করবেন? সাপোজ আপনি ইউজ করবেন মম, এরপর আপনি কন্ট্রোল চেপে ধরবেন, কিবোর্ড থেকে আমি কন্ট্রোল চেপে ধরলাম, দেন মাম্মি, দেন মম, মাম, মাম্মি। আমি এই চারটা জিনিস আমি সিলেক্ট করলাম। দেখুন এই চারটা জিনিস সিলেক্ট করার সাথে সাথে এখানে কি চেঞ্জ হলো, সবগুলো এখানে চলে আসলো। জাস্ট এখন যদি আপনি স্পিন করেন তাহলে তাহলে সেভাবেই মানে স্পিন হবে। তাহলে আমরা দুইভাবে স্পিন করা শিখলাম। দেখুন এখন দেখুন প্রত্যেক ক্ষেত্রে এই যে চাইল্ড, চাইল্ডটা কিন্তু ঠিক আছে, চাইল্ড কিন্তু চেঞ্জ হচ্ছে না, জাস্ট মাদার, মাম্মি, মম এগুলো চেঞ্জ হচ্ছে। ওকে, তো আশা করি আপনি বুঝতে পেরেছেন। তো এগুলো ছাড়া আরও অনেক অনেকগুলো অপশন আছে। দেখুন এই যে প্রজেক্ট সেটিংস, সিনোনিম ম্যানেজমেন্ট, আপনার নতুন নতুন সিনোনিম আপনি এখানে লোড করতে পারবেন, আর্টিকেল সাবমিট, ডেভেলপার এপিআই, অনেক অনেক কিছু এখানে আছে। এই যে আপনারা এগুলোই মানে দেখে নেবেন, তখন আপনি আরও ভালোভাবে জিনিসটা শিখতে পারবেন। এখন স্পিনার চিপের আরও ক্রিটিক্যাল ইউজগুলো আপনি কীভাবে শিখবেন, তো দেখুন আপনি জাস্ট ইউটিউবে যখন আপনি সার্চ করবেন, ইউটিউবে সার্চ করে আপনি স্পিনার চিপের আরও ক্রিটিক্যাল ইউজগুলো আপনি শিখতে পারবেন। দেখুন স্পিনার চিপ লিখলাম, লিখে সার্চ করলাম, এই যে spinner chip, chip basic article spinning, spinner chip quick, অনেক অনেকগুলো ইউজ আসলে স্পিনার চিপের। আপনি এগুলো দেখে দেখে স্পিনার চিপের একদম হাফেজ হয়ে হয়ে যেতে পারবেন, অনেক অনেক কিছু। তো অ্যাকচুয়ালি কাজ করার জন্য আমাদের স্পিনার চিপটা খুবই দরকার, তো সেজন্য আপনারা এই জিনিসগুলো একটু দেখে নেবেন। এখন আমরা শিখব আমরা স্পিনার চিপকে কীভাবে জেনুইন করব। Make spinner chip genuine. আমাদেরকে স্পিনার চিপের যে ভার্সনটা আমরা ডাউনলোড করি সেটা হচ্ছে তিরিশ দিনের ট্রায়াল ভার্সন। এখন এই ট্রায়াল ভার্সন থেকে আপনি কীভাবে স্পিনার চিপটা জেনুইন করবেন আমি সেটাই দেখাচ্ছি। তো জেনুইন জেনুইন করার জন্য আপনার যেটা লাগবে সেটা হচ্ছে প্রোডাক্ট কি। কারণ আপনি যখন এটা সফট ডাউনলোড করেছেন তখন দুইটা অপশন এসেছিল, এই যে আপনি কি মানে আসলটা কিনবেন, মানে আপনি কি এটা ট্রায়াল ভার্সন ইউজ করবেন নাকি আপনি কিনবেন। তো আমরা ইউজ করেছি যে ট্রায়াল ভার্সন ফ্রি, আমরা ওইখানে ক্লিক করেছিলাম। বাট পরের অপশনে যদি আপনি ক্লিক করতেন তাহলে আপনার কাছে একটা কি চাইতো, মানে প্রোডাক্ট কি অথবা লাইসেন্স কি।
এখানে দেখুন এই যে বাই প্রো ভার্সন, এখানে যদি আপনি ক্লিক ক্লিক করুন, এখানেও ক্লিক করে আপনি কি সেই মানে সফটওয়্যারটা ডাউনলোড করে নিতে পারেন। অ্যাকচুয়ালি সফটওয়্যারটা ডাউনলোড করতে হবে না, ডাউনলোড তো আমরা একইভাবে করব। তো যখন আপনি মানে ডাউনলোড করার সময়, ইনস্টল করার সময় আপনি জাস্ট ফ্রি অপশনটা সিলেক্ট না করে আপনি সিলেক্ট করবেন যে প্রো ভার্সন। প্রো ভার্সন মানে হচ্ছে পেইড ভার্সন। তো প্রো ভার্সন যখন আপনি ডাউনলোড করতে চাইবেন, মানে প্রো ভার্সনটা হচ্ছে আপনার থেকে আর যাবে না, আপনার এটা আজীবন থাকবে। তো প্রো ভার্সনটা যখন আপনি চাইবেন তখন সেক্ষেত্রে আপনাকে কিওয়ার্ডস চাইবে, সরি প্রোডাক্ট কি অথবা সিরিয়াল কি, প্রোডাক্ট কি অথবা সিরিয়াল কি অথবা লাইসেন্স কি, প্রোডাক্ট কি, সিরিয়াল কি অথবা লাইসেন্স কি, এগুলো আমরা কোথায় পাবো? দেখুন আমরা স্পিনারশিপের যে প্রোডাক্ট কি যেখানে পাবো, smart serials dot com, smart serials dot com. এখানে আপনি জাস্ট স্পিনার চিপ লিখলেই, স্পিনার চিপ লিখে সার্চ করলেই সেই প্রোডাক্ট কিটে চলে আসবে। এই দেখুন spinner chip direct downloads full version. যোগ আপনি এখানে একটু ঘাটলে পাবেন, এখানে একটু সার্চ করলে পাবেন। এছাড়া আপনি যদি সরাসরি গুগলে মানে গুগলে সার্চ করেন স্পিনার চিপ চিপ প্রোডাক্ট কি, মানে আপনি এটা লিখেও সার্চ করতে পারেন, আবার লাইসেন্স কি লিখেও সার্চ করতে পারেন। দেখুন আমি লিখলাম স্পিনার চিপ লাইসেন্স কি লিখে আপনি গুগলে সার্চ দিলে পাবেন। এইভাবে একটু খুঁজলে আপনি পাবেন। তো যেভাবে আপনি সেই স্পিনার চিপটা জেনুইন করে নিতে পারবেন, আপনি লাইফ টাইম সেই সফটওয়্যারটা ইউজ করতে পারবেন, কোনো রকম কোনো ট্রাবল হবে না। Okay, thank you.